দিচ্ছি, তুই টাকাটা দিয়ে দে।
অনলাইন বন্ধ আজকে, অনলাইন তো আজকে মৌয়ের বরের ঘর ভেঙে এই যে পিৎজা পার্টি হচ্ছে।
ক্যাশ দে।
ফিশ ফ্রাই আনছে, তারপরে
এই যে দাও। এইসব আমার জন্য কিচ্ছু আনো।
তরফ থেকে হচ্ছে বৌদি ফেসবুকে ইনকামে খাওয়াচ্ছে, ফার্স্ট ইনকামের খাওয়া সবাইকে।
এটা হলো আমি ফেসবুকে ফার্স্ট ইনকামের খাওয়া।
তো রাধে রাধে বন্ধুরা, তোমরা দেখতেই পেলে সারাদিন কি করেছি। তো সকাল সকাল আমি আর বাবা বেরিয়ে পড়েছি, রিক্সা করে যাচ্ছি কিন্তু কাকির বাড়িতে। হ্যাঁ, আমাদের পুরনো বাড়িতে নিমন্ত্রণ ভাইয়ের জন্মদিন উপলক্ষে। তো যাই হোক, দেখো আমি আর বাবা আগে বেরিয়ে পড়েছি, আর ছেলে আর আমার কর্তা পরে আসবে। গিয়েই দেখো সোনামা পাঁপড় খাচ্ছে।
যারা তাদের তো ছাড়, একদম বিয়ের কথা পাকা হবে তারপর।
তারপর এই যে
তারা তো সবসময় বলতেই থাকে, বিয়ের কথা পাকা করবি।
হ্যাঁ,
ওখানে ওখানে ওদের ক্ষমতা নেই আর, আমাদের ক্ষমতা নেই।
এবার আমাদের ক্ষমতা হবে, দাঁড়া আমরা ধরবোই বিয়ের কথা একদম।
দীঘা থেকে দীঘা থেকে।
তো সবাই ভাইয়ের বিয়ে দিয়ে মানে কথা পাকা করে তবেই আজকে ওখান থেকে বেরোবে, এই শপথ নিয়েই বসে আছে। ভাগনা ভাগ্নি ভাইপো সবাই বসে আছে এর জন্যেই। তো একদম বিয়ের কথা পাকা করে তারপরেই বেরোবে।
ও কেন আসছে না সেটা তো আমি জানি। এটা হয়ে যাক তারপরে। বাবা চারিদিকে ভিডিও হচ্ছে, বিশাল বিশাল।
তো ভাইয়ের জন্মদিন, ভাই কেক কাটতে বসেছে। দেখো কেক কাটছে ভাই, বেশ ভালোই মজা হয়েছে, সবাই মিলে আনন্দ করেছি আমরা, সত্যিই খুব আনন্দ হয়েছে ভাইয়ের জন্মদিন উপলক্ষে। যদিও জন্মদিনটা কিন্তু ওই দিন ছিল না, জন্মদিন আগেই হয়ে গেছে, শুধু এই দিন খাওয়া দাওয়া হয়েছে। তো ভাইয়ের বন্ধুরা কেক এনেছিল, ও কেক কেটেছে। এই দেখো ভাগনা, তারপর ভাইপো সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আরও সবাইকে খাইয়েছে, ঘর ভর্তি লোক। আর তারপর দেখো দুজন মিলে কেক খাচ্ছে, দেখো থালা চেটে চেটে।
মানে সবাই যারা এনেছে তারা পেয়েছে তো, যারা এনেছে তারা সবাই কেক পেয়েছে তো, ব্যাস তাহলেই
আমি তোর মেয়ের সাথে কথা বলবো না।
হ্যাঁ, যারা পেয়েছে তারা পেয়েছে।
সবাইকে দিয়েছি।
এইটুকু আরো লোক
তো তারপরেই দেখো খাওয়া দাওয়া এক ব্যাচ এক ব্যাচ করে, এটা 3 নম্বর ব্যাচ চলছিল। দুটো টেবিলেই বসে খাওয়া দাওয়া হয়েছে, বেশ ভালোই জায়গা ছিল ঘরটার মধ্যে, দুটো টেবিল অনায়াসেই পাতা গেছে। তো এই যে সবাই খাচ্ছে দেখো, আমি এতটুকুই খাওয়ার ভিডিও করতে পেরেছি। খাওয়ার পরেই সাথে সাথে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, সত্যিই খুব আনন্দ হয়েছে। আর খাওয়া দাওয়া ছিল কিন্তু ভরপুর। তারপরে খাওয়ার পরে এই যে সবাই শুয়ে ঠুয়ে গড়িয়ে মানে কত রকম।
দিচ্ছি, তুই টাকাটা দিয়ে দে।
অনলাইন বন্ধ আজকে, অনলাইন বন্ধ না, ক্যাশ অন ডেলিভারি হবে না, মানে পুরোপুরি বন্ধ, জোম্যাটো বন্ধ।
ক্যাশ দে, আমরা ক্যাশ অন ডেলিভারি করাবো। ভাই তোর বরের যাবে, তোর কি রে এত? ও হবে তোর বর।
হ্যাঁ চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে, করো করো।
না ঠিক আছে, কেএফসি বাদ দিলাম, ডমিনোস।
হ্যাঁ, pizza, paneer pizza, veg pizza তো আসতে পারে।
মৌ বেশি দে, মৌ বানকে।
খাবি?
ওই যে ওই পিৎজা ভলক্যানো, ভলক্যানো, ওইটা ভলক্যানো,
আবার ভোল কেন? এমনি হয় না, আবার ভোল কেন?
ভলক্যানোটা বেশি ভালো হবে।
আবার ভোল কেন? উঠছে পড় ফটো একদম।
এবার বেরিয়ে গেছে। এই আর কে কোথায় বাদ আছে দেখ।
এই, আর ফোন করবি না কিন্তু বলে দিল।
তাহলে এটাই রইলো, বেশি খেতে পারবো না আমরা। ডমিনোজের চিকেন পিৎজা ভলক্যানোটা আমরা খাবো।
আবার ভোল কেন কোথা থেকে আসছে?
মামির জন্য মার্গারিটা পিৎজা, মামির মার্গারিটা পিৎজা ঠিক আছে, আর নিরামিষ
আমার মার্জেন্টি মার্গান্ডি কি সব?
ও বাবা,
ঠিক আছে। ডান, দুটো
দেখ বাবা,
তো ভাগনা খুঁজে খুঁজে বের করেছে যে কার থেকে খাওয়া যাবে আজকে।
ভলক্যানো
আজকে মৌয়ের বরের থেকে, মানে আমার ননদ, ওরা বিয়ের পরে খাওয়ায়নি, তাই ওদের থেকেই আজকে খেতে হবে। এই ছিল আজকে আসল উদ্দেশ্য। তো আজকে সন্ধেবেলা স্ন্যাক্সের পার্টি ওদের তরফ থেকে।
তো আজকে মৌয়ের বরের ঘর ভেঙে এই যে পিৎজা পার্টি হচ্ছে।
লুট গই লুট গই লুট হো গই।
চিকেন নাকি প্লেন?
দু রকমই আছে, ভেজ আছে একটা আর চারটে হচ্ছে চিকেন।
চিকেন, ম্যামিটা ভেজ।
তো দারুণ আজকে, দারুণ ব্যাপার, সবাই এক জায়গায় হয়ে এই যে লুট হয়ে গেছে, এক এক করে সবাই লুট হবে, সায়নও লুট হবে।
पिज्जा में लूट हो गई, लूट में तो लूट।
হবে না সোনামা, হবে না সোনামা, হবে না।
আমি 3 তারিখে হব।
তো দেখো পিৎজা অর্ডার দেওয়ার পর পিৎজা এসেও গেছে। একটা ভেজ ছিল আমার জন্য, আমি একা খাইনি যদিও, আর চারটে ছিল নন ভেজ। তো ভালোই হলো।
ইস, ওই আসলো না, সবার খাওয়া দাওয়া চালু হয়ে গেল। এই সোনামাও খাচ্ছে।
হ্যাঁ।
এই এ আসো না, আসো আসো, হ্যাঁ খাও না।
এই না না ওরকম করো। হ্যাঁ হ্যাঁ
তো সবাই এক জায়গায় হলে এটাই তো আনন্দ। এই যে সবাই মিলে কে কার ঘাড় ভেঙে খাবে, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আমাদের বাড়ির আনন্দ। তো যাই হোক, এইভাবে করে সমস্ত। আর এই দেখো ফুটি খাইয়েছে হচ্ছে ছোট বোন। এইরকমভাবেই সবার থেকে খাওয়া দাওয়া চললো, বেশ মজা হয়েছিল, বেশ মজা, মানে কি বলবো, মুখে বলার মতো ভাষা নেই আনন্দ, যে কি আনন্দ হয়েছিল। তো যাই হোক, এইভাবে করে এই দেখো এবার চলছে হচ্ছে ফুটি ফুটি খাওয়া, সবাই মিলে গ্লাসে গ্লাসে করে ফুটি খাওয়া হচ্ছে। আর তার মাঝখানে সোনামা দেখো বেশ টুকটুক করে সব কিছুই খাচ্ছে।
করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি, সিধা গিয়ে দেখুন ডান দিকে ঢুকবে, ওখানটা সোনার দোকান আছে দেখুন, ডান হাতে সোনার দোকান আছে।
আচ্ছা, 5টা অনেকগুলো থাকে, তো সেখান থেকে সবাই যাদেরকে খাওয়ানো হয়েছে তারা তোমার জন্য এইটা বেছে রেখেছে পুরো প্যাকেটটা, এটা তোমাকে খেতে হবে পুরো। আছে।
না।
খাও।
যে জামাই খাইয়েছে আমাদের, সেই জামাই ওই লাস্টে এসে এক পিস ওর জন্য রেখে দেওয়া হয়েছিল, ও খেলো। আমরা তার আগেই খেয়ে নিয়েছি, ও আসার আগেই। আর এই যে আমাদের বাড়ির বড় জামাই দেবুদা আর কাকু দুজনে খেয়েছে ফিশ ফ্রাই। ওদের দুজনের জন্য ফিশ ফ্রাই আনা হয়েছে। এই যে কাকুও খাচ্ছে ফিশ ফ্রাই। তো যাই হোক, এরা দুজন ফিশ ফ্রাই আর আমরা সবাই পিৎজা, ফ্রুটি।
তরফ থেকে হচ্ছে বৌদি ফেসবুকে ইনকামে খাওয়াচ্ছে, ফার্স্ট ইনকামে খাওয়া সবাইকে।
এটা হলো আমি ফেসবুকের ফার্স্ট ইনকামের খাওয়া।
তো এই দেখো আমাকেও ধরেছে যে মামি ফেসবুক থেকে প্রথম টাকা পেয়েছে, তো মামিও খাওয়াবে। তো আমাকে খাওয়াতে হলো আইসক্রিম। তো এই দেখো সায়ন সবার জন্য আইসক্রিম এই যে বাটি বাটি কাকির ঘর থেকেই বের করা হয়েছে, বাটি চামচ সব বের করে আইসক্রিম এই যে সবার জন্য ভাগ ভাগ
1
দাঁড়া,
করে দিচ্ছে।
2 3,
এই বৌদি বলে হ্যাঁ হ্যাঁ, বাহ,
ওয়াও,
ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে
ভালো ভিডিও হবে।
ওটা হবে না, ওটা স্টিলের চামচ দিয়ে হবে।
না।
হ্যাঁ, ওই যে এরকম।
ওই যে ওটা নেই।
তো আমার সত্যিই খুব ভালো লেগেছে যে সবাই মিলে এইভাবে খাওয়া দাওয়া হয়েছে, সবাই মিলে খেয়েছি। এই আনন্দের তো ভাগ হবেই না, সত্যি খুব মজার ছিল। আর সোনামা আর আরও একটা বোন ছিল যে কর্নেটো খেয়েছে, এই দেখো।
আর কে কে বাকি আছে?
তো যাই হোক, খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, আনন্দে সারাদিন কাটলো। আর খাওয়া দাওয়া তো জমিয়ে এরপরও রাতে কিন্তু আমরা খেয়ে দেয়েই ফিরেছি। তো রাতে খাওয়া দাওয়া করে আমরা সবাই বাড়ি ফিরে এসেছি। তারপর দেখো এই যে সোনামা বোতল নিয়ে ঢোল বাজাচ্ছে, ওরাও বাড়ি চলে গেল, আমরাও চলে এলাম। ভিডিওটা এতটুকুই, টাটা।